ফোপানিতে কিন্তু আমার আসলে সাধারণ শুনলে কিন্তু শরীরের লোম দাঁড়িয়ে যাবে এমনভাবে ও ফোপানি দেয়। তো এখানে জায়গাটা একটু রিস্ক হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু হাতে পেয়েছি। দেখেন ও কিন্তু অন্য সাইড থেকে এমনভাবে বের হয়েছে যাতে ওকে ধরতে না পারি। দেখা যায় কি খুব ক্লিয়ার দেখা যায়?
দেখা যায় না।
দেখা যায় না, না ক্যামেরা দেখলো ভিডিও
ফোন দেখতে এসে যাও, ভিজে গেছে ফোন।
ফোন বেজছে।
না, ফোন ভিজে না।
টান দিলে আয় না, টান দিলে আয় না।
দুটো ডাবল কাজ
তেন দেন সার দেন সাইডে ও হেলে তো দেয়া যায়।
এই সাইড দিয়ে দেখা যায়, কিন্তু এই সাইড দিয়ে ক্যামেরা ধরলে রোদ না, রোদে তো দেখা যায় না।
এখন দেখা যায়।
হুম।
দেখেন ও কিন্তু বের করতে পারতেছি না, ও কিন্তু গাছের গর্তের ভিতরে কিন্তু লুকাই আছে। দেখা অবস্থায় আবার ঢুকতেছে। তো আপনারা দেখছেন কিভাবে ও মানে ই করে। এখন ক্যামেরা যাবে, ক্যামেরা যাবে।
না, তুমি ইয়ে করো।
কিন্তু গাছের ভিতর থেকে কিন্তু আবার প্যাঁচ দিয়ে বসে আছে। এই দেখা যায়, এই দেখে দিন, দেখা যায়, দেখা যায়।
ইয়ারা দাও।
এই সিন দিয়ে ভালো। দেখুন মোবাইল দেবেন না পড়বে।
লাভ দিয়ে পরে
ধরেন আপনি।
আটখান লইয়াই চলতো।
ও কিন্তু ফলো করতেছে ওদিকে, আমার দিকে, আবার আমার দিকে কিন্তু আবার।
আয়ুক আয়ুক, তুমি সেদিক যাও, আয়ুক আয়ুক, এদিকে উঠুক। আর দর্শক, আসলে কিন্তু সাপ রেস্কিউ করাটা একদম টাফ ব্যাপার হয়ে যেতেছে। তারপরে তোমরা সাথে থাকো। ও দেখো গাছের খোরলের মধ্যে 200 বছর পুরানো গাছ থেকে কিন্তু অবশেষে সাপটা রেস্কিউ করে আমাদের রফিক ভাই কিন্তু রেস্কিউ করার চেষ্টা করতেছে। ও কিন্তু 200 বছর একটা পুরানো গাছ।
তুমি চলে আসো আমার পাশে, আমার পায়ের কাছে চলে এসে কিন্তু এই দেখেন, আমি পা না ছাড়া দিলে কিন্তু আমাকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে, কিন্তু পা আমার নাড়ানো যাবে না। দেখেন আমার পায়ের কাছে চলে আসছে একবারে, দেখেন আমার পায়ের কাছে কিন্তু চলে আসছে। ইস,
এ নাতে আনায়ো।
ঠিক আছে
হ্যাঁ বন্ধুরা দেখো, এই 200 বছর একটা পুরানো হ্যাঁ গাছ থেকে কিন্তু রফিক ভাই সাপটা উদ্ধার করতেছে। গাছের খোরলের ভিতরে সাপটা ঢুকে গেছে। সাপটা উদ্ধারের জন্য আমাদের রফিক ভাই অত্যন্ত চেষ্টা চালাইতেছে। তোমরা সাথে থেকে দেখো, ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ 200 বছরের পুরানো একটা গাছ থেকে উদ্ধার করার চেষ্টা করতেছে। ও দেখো বারবার কিন্তু আক্রমণ করার চেষ্টা করতেছে। লেজে কিন্তু আমাদের রফিক ভাই হাতে ধরা।
লেজ আমি ধরে আছি, তো ওরে প্যাসের থেকে বের করতে পারতেছি না। হ্যাঁ বেরোইতেছে।
ও দেখো সাপটা যদি একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ 200 বছর একটা পুরানো। রফিক ভাই কিভাবে সাপটা উদ্ধার করে তোমরা সাথে থেকে দেখো। ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ।
ওকে তো মাথা ধরা ছাড়া কোনো মানে ওকে মাথা ধরা ছাড়া কোনো সুযোগ নেই যে ওকে লেজ ধরলে মাথা থেকে ঘুরে অন্য জায়গায় চলে যাবে। ওকে মাথা ধরার একটা চিন্তা ভাবনা করতেছি, দেখি ওর মাথাটাকে আমি কীভাবে ধরতে পারি। গাছের ভিতরে অনেক খোদল রয়েছে, সেই খোদলের ভিতরে কিন্তু ও পেঁচি গেছি দিয়ে বসে আছে। তো দর্শক দেখা যাক ওকে আমি এই আসতে
ভাই এদিক থেকে আপদা ধরতে হবে তোমার, ভিডিও আইবে,
সাবধানে।
সাবধানে করো, এদিক থেকে আপদা করো। ও দেখো খোরলের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে আবার।
এইটা দিয়ে মাথা বের করা যায় কোনো সিস্টেমে? ওই যে আপনার আডর হিন্দে ওই
ইস, আমার দিকে কিন্তু অ্যাটাক করছে, আমাকে অ্যাটাক করার জন্য কিন্তু প্রস্তুত নিয়েছে। আস্তে আস্তে।
মানে তাই তো না, অবশ্যই সৃষ্টি।
দেখা যায় না।
এই ফুডের দিয়ে মাথাটা বাইরে নিয়ে আবার দশটা।
বাবা।